রাজপথে নামছে।
আমরা আমাদের কোর্সটাকে ডিগ্রি সমমান করার উদ্দেশ্যে রাজপথে নেমেছি। আমাদের এই যে কোর্সটা, এই কোর্সটা হচ্ছে কি আমরা এইচএসসি পরীক্ষার পরে ভর্তি পরীক্ষা দিয়ে সেইখানে সফল হওয়ার পরে হচ্ছে আমরা এই কোর্সটা করার সুযোগ পাই। কিন্তু আমরা এই কোর্সটা করার সুযোগ পাওয়ার পরেও তিন বছর আমরা এই কোর্সটা করি ইংলিশ মিডিয়ামে। তারপর হচ্ছে আপনার তিন বছর কোর্সটা করার পরে আমাদের ইন্টার মানে ইন্টার্নশিপ করা লাগে। ইন্টার্নশিপ করার পর হচ্ছে আপনার লাইসেন্স পরীক্ষা দিয়ে রেজিস্টার নার্স মানে রেজিস্টার নার্স হইতে হয়। কিন্তু আমরা লাইসেন্স পরীক্ষা দেওয়ার পরেও আমাদের এইটা হচ্ছে মানে মানে এইচএসসি সমমানই থাকে, কোনো মানে ডিগ্রি দেওয়া হয় না আমাদের। তো আমার প্রশ্ন হচ্ছে যে আমরা তিন বছর যখন আমরা এইচএসসি পরীক্ষার পরে তিন বছর যখন আমরা একটা কোর্স করলাম, তো তিন বছর কোর্স করার পরেও কেন আমাদের কোর্সটা ডিগ্রি সমান হচ্ছে না, কেন সেটা এইচএসসি সমানই থাকতেছে?
যতক্ষণ পর্যন্ত দাবি না মেনে নেয় সেক্ষেত্রে কি করবেন আপনারা?
ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই আন্দোলন থামাবো না, আমাদের দাবি মানতে হবে।
আপনার নাম কি?
প্রিয়াঙ্কা মণ্ডল।